পড়ার বিষয় পক্ষ থেকে বলছিলাম যে আমরা তোমাদের যারা কলকাতা বিশ্ববিদ্যালয় ফার্স্ট সেমিস্টারে পড়ো তাদের philosophy মেজর এবং মাইনরের কালকে পরীক্ষা হয়েছে, অর্থাৎ philosophy যাদের পাসে ছিল তাদের পরীক্ষা ছিল এবং আমরা এই ফিলোসফির একটা সাজেশান দিয়েছিলাম, আমার ডেসক্রিপশন বক্সে দেখে নিও, এইটাই আছে, কোনো রকম চেঞ্জ নেই, কোনো দাগ চেঞ্জ নেই। দেখো কোশ্চেনটা আমাদের পড়ার বিষয় পক্ষ থেকে আমরা কোশ্চেনটা করেছিলাম। এই যে দশ নম্বরের সাজেশান, এই যে পাঁচ নম্বরের সাজেশান। এবার আমরা সাজেশানগুলো ধরে ধরে দেখাবো। এই দেখো পাঁচ নম্বরের সাজেশান আমাদের, এবং আমরা দেখো আমাদের এই যে পাঁচ নম্বরের সাজেশান এবং চারটে কোশ্চেন থাকে, দুটো কোশ্চেন লিখতে হবে। এবং আমরা বলেছিলাম যে আমাদের টার্গেট কিন্তু চারটে প্রশ্ন common আনা নয়, আমরা কম যতটা পারবো কম সাজেশান দেব এবং যে দুটো common আনার কথা সে দুটো আসলেই আমরা কিন্তু সেটাই মনে করব। কারণ তোমরা দেখো মাত্র ছটা সাতটা কোশ্চেন দিয়েছি, তার মধ্যে চারটে থাকবে, প্রশ্ন আসার কথা চারটে, কিন্তু দুটো লিখতে হবে। যাই হোক, এবার দেখি কোশ্চেনে কী আছে। এই দেখো পাঁচ নম্বরের প্রশ্ন, দেখো ক আর খটা আমাদের সাজেশানে নেই পাঁচ নম্বরের, কিন্তু গয়েরটা দেখো, জানা শব্দটির বিভিন্ন অর্থ ব্যাখ্যা করো। এখানে দেখো চার নম্বরের প্রশ্নটা, জানা ক্রিয়াপদটির বিভিন্ন অর্থ উদাহরণসহ আলোচনা করো। এবং ছয় নম্বরের প্রশ্নটা দেখো, সংশ্লেষক ও বিশ্লেষকের মধ্যে পার্থক্য। এখানেও দেখো লাস্টের কোশ্চেনটা ঘয়েরটা, সংশ্লেষক ও বিশ্লেষক বচনের মধ্যে পার্থক্য লেখো। অর্থাৎ পাঁচ নম্বরের যে দুটো কোশ্চেন লিখতে হবে সেই দুটো কোশ্চেন কিন্তু আমাদের এসেছে, চারটের মধ্যে আমরা কিন্তু দুটো কোশ্চেন পেয়েছি। আচ্ছা, এবার চলো আমরা দশ নম্বরের প্রশ্নটা দেখি। এবং দশ আর পনেরো আমরা আলাদা করেছিলাম এবং বলেছিলাম দশটা কিন্তু পনেরোতেও আসতে পারে বা পনেরোটা দশেও আসতে পারে। তা চলো দেখি প্রথমে যে সহজাত ধারণা বলতে কি বোঝায়।
দেখো দশ নম্বরের যে দুটি কোশ্চেন লিখতে হবে দুই দাগের, দেখে নাও তোমরা, সেখানে আমাদের চারটে কোশ্চেন থাকে, দুটো কোশ্চেন লিখতে হবে। প্রথম প্রশ্নটা দেখো, সহজাত ধারণা বলতে কি বোঝো। এখানে আমাদের চার নম্বর প্রশ্নটা দেখো, দশ নম্বরের চার নম্বর প্রশ্নটা তোমরা কিন্তু ডেসক্রিপশন বক্সে গিয়ে অবশ্যই দেখবে, কারণ তোমাদেরও ধারণা থাকা দরকার, যে পরিষ্কার ধারণা থাকা দরকার তোমরা কোনটা বিশ্বাস করবে। তা দশের চারেরটা দেখো, সহজাত ধারণা কাকে বলে, লক কীভাবে সহজাত ধারণা তত্ত্ব খণ্ডন করেছেন। এবার দশের এই ঘয়ের কোশ্চেনটা দেখো, নৈতিক ও অনৈতিক ক্রিয়ার পার্থক্য লেখো এবং এদের মধ্যে কোনটি নৈতিক বিদ্যার আলোচ্য বিষয়বস্তু এবং কেন। এবং তোমরা সাতেরটা দেখো, আমরা পনেরো নম্বরের সাতেরটা, নৈতিক ক্রিয়া কাকে বলে, নৈতিক অনৈতিক ক্রিয়ার মধ্যে পার্থক্য লেখো, নৈতিক ক্রিয়া কি নীতিগ্রহিত উদাহরণসহ বিভিন্ন প্রকার নৈতিক ক্রিয়া আলোচনা করো। এই প্রশ্নটা অর্থাৎ তোমরা দেখলে দশ নম্বরের কিন্তু যে এই কয়েরটা বা ঘয়েরটা এসে গেছে, অর্থাৎ যে চারটে প্রশ্ন আছে তার মধ্যে দুটো লেখার কথা এবং দুটো কোশ্চেন কিন্তু আমাদের এসে গেছে। এবার আমরা তিন দাগের কোশ্চেনগুলো অর্থাৎ পনেরো নম্বরের কোশ্চেন নিয়ে আলোচনা করব। দেখো দর্শনের প্রকৃতি ব্যাখ্যা করো, প্রথম প্রশ্নটা আছে দেখো দর্শনের প্রকৃতি ব্যাখ্যা করো। দেখো এখানে দশের দুই দাগেরটা দেখো, আমরা দশ নম্বর এটা রেখেছিলাম দর্শনের প্রকৃতি বা স্বরূপ বা বৈশিষ্ট্য আলোচনা করো, অর্থাৎ তোমরা পনেরো নম্বরের প্রথম প্রশ্নটা কিন্তু পেয়ে গেছো। এবার দেখো পনেরো নম্বরের দ্বিতীয় কোশ্চেনটা, উদ্দেশ্য অভিপ্রায়ের মধ্যে পার্থক্য লেখো, এই দুটির মধ্যে কোনটি নৈতিক বিচারের বিষয়বস্তু আলোচনা করো। এখানে দেখো আমাদের পনেরো নম্বর আট দাগের, এই যে পনেরো নম্বর আমাদের সাজেশানের দেখে নাও আট নম্বরটা দেখো, এই যে আট নম্বর, ঠিক আছে, অর্থাৎ উদ্দেশ্য অভিপ্রায় কাকে বলে, উভয়ের মধ্যে পার্থক্য এবং কোনটি নৈতিক বিষয়বস্তু উদাহরণসহ আলোচনা করো। তাহলে আমাদের প্রথম দুটো common এলো। আমরা এই গয়ের প্রশ্নটা পরে বলছি, ঘয়েরটা দেখো, কার্য ও কারণে নিয়ত অব্যাহতি পূর্ববর্তী ঘটনা এই অভিমতটি ব্যাখ্যা করে এবং এই অভিমতটি গ্রহণযোগ্য আলোচনা করো। এবার দেখো তোমরা আমাদের সাজেশানটা দেখে নিয়ে আমরা বলেছিলাম এই দুটির মধ্যে অর্থাৎ কার্যকারণ সম্পর্কে বুদ্ধিবাদীদের প্রসক্তি তত্ত্ব বা হিউমের মতবাদ, এর মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই পনেরো নম্বরের একটা আসবে এবং পনেরো নম্বর যদি না আসে অবশ্যই দশ নম্বর কিন্তু একটা আসবে, অর্থাৎ একটা আসবেই। তাহলে দেখো গয়েরটাও কিন্তু এসে গেছে। এবার এবার দেখো পনেরো নম্বরের যে উমর প্রশ্নটা, নীতিবিদ্যার বিভিন্ন শাখাগুলি সংক্ষেপে আলোচনা করো। আমাদের দেখো পনেরোর দাগে তিন নম্বর কোশ্চেনটা দেখতে পাচ্ছ, তিনটে স্টার আছে। নীতিবিদ্যার বিষয়বস্তু আলোচনা করো, দর্শনের শাখা হিসাবে নীতিবিদ্যার গুরুত্ব আলোচনা করো, অর্থাৎ এটাও তোমরা কিন্তু common পেলে। আর আমরা একটা বাদ দিয়ে গিয়েছিলাম, আমরা পরে বলেছিলাম গয়েরটা দ্রব্য কি, দ্রব্য সম্পর্কে বুদ্ধিবাদীদের মত। দেখো পনেরো নম্বরের যে আমরা সাজেশান দিয়েছিলাম, পাঁচ নম্বরেরটা দেখো দ্রব্য সম্পর্কে বুদ্ধিবাদী, দেখো তার স্টার দেওয়াই আছে, তোমরা দেখে নিও। আবার বলছি, আমাদের ডেসক্রিপশান বক্সে গিয়ে আমরা যে ফিলোসফি সাজেশানটা দিয়েছি অবশ্যই দেখো, বুদ্ধিবাদীদের মতামতটা আলোচনা করো। অর্থাৎ আমরা এই যে তিন দাগের যে পনেরো নম্বরের পাঁচটার মধ্যে তিনটে লিখতে হতো, সেই তিনটেই কিন্তু আমরা পেয়েছি। এই কোশ্চেনটা আমরা পনেরোতেই দিয়েছি উমরটা, এটাও আমরা পনেরোতেই দিয়েছি, এটাও আমরা পনেরোতে দিয়েছি, এটাও আমরা পনেরোতে দিয়েছি। একমাত্র কয়েকটা দশ মার্কসের আছে, এক দশের প্রথমেরটা একেবারে। কাজেই আমরা যে পাঁচটা প্রশ্ন থাকে সেই পাঁচটা প্রশ্নের মধ্যে তিনটে লিখতে হয়, আমরা কিন্তু পাঁচটাই common পেয়েছি। কাজেই যদি তোমরা দেখে থাকো সাজেশানটা, যদি বিশ্বাস করে থাকো এবং এই অনুসারে পড়ে থাকো, আশা করি অবশ্যই অবশ্যই কিন্তু তোমাদের পরীক্ষা ভালো হয়েছে। তবে আবার বলছি, এইবারও আমরা কিন্তু সাজেশান দেব এবং সেই অনুসারে যদি পড়াশোনা করো, আশা করি অবশ্যই তোমাদের রেজাল্ট ভালো হবে। হ্যাঁ, তবে এর জন্য কিন্তু তোমাদের নোটগুলো লিখে বুঝে মুখস্থ করতে হবে এবং লিখে প্র্যাকটিস করতে কিন্তু অবশ্যই হবে, কারণ না লিখে না প্র্যাকটিস করে কিন্তু তোমরা কিছুতেই ভালো নাম্বার পাবে না। কারণ পরিশ্রমের মাধ্যমে কিন্তু জীবনে সফলতা পাওয়া যায়, কোনো রকম ছল চাতুরি বা মিথ্যাচারের মাধ্যমে না। তোমরা যদি পরিশ্রম করো, পড়াশোনা করো, তাহলে কিন্তু তোমাদের অবশ্যই অবশ্যই পরীক্ষা ভালো হবে। এবং আগামী দিনে যে পরীক্ষা আছে, সেকেন্ড সেমিস্টারে তোমরা উঠেছো বা সেকেন্ড সেমিস্টারে পড়া শুরু করে দিয়েছো, সেই পরীক্ষা কিন্তু তোমাদের অবশ্যই ভালো হবে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। যদি তোমাদের ভালো লাগে বা মনে হয় যে চ্যানেলটা আমাদের উপকার করছে বা কিছুটা হলেও সুবিধা করছে, অবশ্যই তোমাদের মন্তব্যটা দিও, ভালো খারাপ যাই হোক, তাহলে কিন্তু আমাদের যে ত্রুটি বা যদি কিছু ত্রুটি থেকে থাকে তাহলে আমরা সেটা রেকটিফাই করতে পারবো। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর যদি তোমাদের একটু হলেও ভালো হয় তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল।